হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব হিরো আলম কত টাকা আয় করেন, পরিবার, বাড়ি, গাড়ি, শিক্ষা জীবন এবং অজানা তথ্যগুলো সম্পর্কে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আসল নাম আশরাফুল আলম সাইদ এবং ডাকনাম হিরো আলম। এর পেশা অভিনেতা, মডেল এবং ব্যবসায়ী। জন্মস্থান বগুড়া জেলা, বাংলাদেশ। জন্ম তারিখ বিশে জানুয়ারি উনিশশো পঁচাশি সাল। বর্তমান বয়স ছত্রিশ বছর। উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন পঁয়তাল্লিশ কেজি। জাতীয়তা বাংলাদেশি। ধর্ম ইসলাম। শখ অভিনয় করা। তো ভিউয়ার্স, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। শিক্ষা জীবন। তিনি সপ্তম শ্রেণী পর্যন্ত গ্রামের একটি স্কুলে পড়াশোনা করেছেন। আত্মপ্রকাশ। তিনি দুই হাজার ষোলো সালে ইউটিউব চ্যানেলে আত্মপ্রকাশ করেন এবং এগারোই আগস্ট দুই হাজার সতেরো সালে তার অভিনীত প্রথম ছবি মারছক্কা মুক্তি পায়। পরিবার। স্ত্রী সাবিহা আক্তার সুমি ও মেয়ে আখি ও আলো এবং ছেলে কবির। ইনকাম। তিনি ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকা পেয়ে থাকেন এবং প্রতিটি ছবির জন্য এক লক্ষ টাকা নেন। গাড়ি। অজানা তথ্য। স্ত্রী নির্যাতনের অভিযোগ করায় এক মামলায় দুই হাজার উনিশ সালের মার্চের দিকে তিনি গ্রেপ্তার হন এবং পরবর্তীতে এপ্রিলের আঠারো তারিখে জামিনে মুক্তি পান তিনি। প্রথম দিকে তিনি তার নিজ গ্রামে ডিশের ব্যবসা করতেন। ডিশের ব্যবসা চলাকালীন শখের বশে একটি মিউজিক ভিডিও নির্মাণ করেন। ইউটিউব চ্যানেলে আপলোড করার পর তার মিউজিক ভিডিও নিয়ে দুই হাজার ষোলো সালের দিকে সবার কাছে হিরো আলম নামে পরিচিত হয়ে ওঠেন তিনি। তো ভিউয়ার, যারা যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দেননি তারা অবশ্যই এখনই একটা লাইক দিয়ে দিন। ইয়াহু ইন্ডিয়ার এক জরিপ অনুসারে দুই হাজার ষোলো সালে ভারতীয় অভিনেতা সালমান খানের চেয়ে হিরো আলমকে বেশিবার গুগলে অনুসন্ধান করা হয়েছে। দুই হাজার আঠারো সালে গুগল অনুসন্ধানের প্রবণতায় বাংলাদেশের দশম অবস্থানে থাকেন হিরো আলম। আপনি যদি হিরো আলমের অভিনীত কোনো ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছিল। আর আপনি যদি আমাদের চ্যানেলের পরবর্তী সকল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।